আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা অনেকেই জানি যে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুই ছেলে ছিল, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রকৃতপক্ষে তাদের মোট 6 সন্তান জন্মগ্রহণ করেন, তার মধ্যে তিনজন ছেলে এবং তিনজন মেয়ে। সর্বপ্রথম হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর হযরত মুহাসসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন। হযরত মুহাসসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু শৈশবেই মারা যান। মেয়েদের মধ্যে হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মৃত্যু শৈশবেই হয়েছিল, এই কারণে কোনো কোনো ঐতিহাসিক তার উল্লেখ করেন নাই। দ্বিতীয় মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তৃতীয় মেয়ে হযরত যয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। আরেকটা মজার বিষয় হলো, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট চারজন মেয়ে ছিল। এর মধ্যে প্রথম মেয়ের নাম ছিল হযরত যয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, দ্বিতীয় মেয়ের নাম ছিল হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তৃতীয় মেয়ের নাম ছিল হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, চতুর্থ মেয়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন মেয়ের নামের সাথে সাদৃশ্য রেখে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের তিন মেয়ের নাম রাখেন, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা এবং অনুকরণের একটা দৃষ্টান্ত। আল্লাহ পাক আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা এবং অনুকরণের তৌফিক দান করুন, আমিন। এইরকম আরো অজানা এবং মজাদার ঐতিহাসিক ঘটনা জানতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।